আলোর প্রদীপ জ্বলবে যেন, কেটে যাবে আধার, ভেঙে যাবে সকল বাধা, দুজনে মিলব আবার। ও সাক্ষী থাকুক এই পৃথিবী, সাক্ষী থাকুক এই পৃথিবী, আর আকাশের চাঁদ।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। তো আজকে হচ্ছে একত্রিশ আট দু হাজার পঁচিশ, মানে আজকে হচ্ছে রাধা অষ্টমী। তো রাধা অষ্টমী সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে হচ্ছে তোমরা সবাই জানো আজকে একত্রিশে আগস্ট। তো আজকে শ্রাবণী মেলা হয়ে বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু বৃষ্টির কারণবশত তো শ্রাবণী মেলা কিছুদিন বাড়ানো হয়েছে। তো চলো শ্রাবণী মেলা কতদিন বাড়ানো হয়েছে সেটাই তোমাদেরকে আমি জানাবো। তো চলো বন্ধুরা, আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়, বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়।
তো বন্ধুরা, আজকে হচ্ছে একত্রিশ আট দু হাজার পঁচিশ, মানে আজকে হচ্ছে রবিবার। তোমরা সবাই জানো উদ্যোগী সংঘের পরিচালনায় যে শ্রাবণী মেলা চালু হয়েছে ময়না রাসমেলা পামগন মাঠে। তো বর্ষার কারণবশত সেই মেলা বাড়ানো হয়েছে চার থেকে পাঁচ দিন। তো তোমাদেরকে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
হায় রে আমি কতখানি ভালোবাসি তোমায়,
তো সামনে পুজো, তো তোমরা কেনাকাটা চালু করে দাও। আর হাতে গোনা চার থেকে পাঁচ দিন পর এই শ্রাবণী মেলা উঠে যাবে। তো দোকানদার ভাইরা যে যার তার গন্তব্যস্থলে চলে যাবে। তাই বলছি এই শ্রাবণী মেলা চার থেকে পাঁচ দিন বাড়ানো হয়েছে বর্ষার কারণের জন্য।
বুঝবে সেদিন যেদিন তুমি বাসবে ভালো আমায়।
ও
তোমরা সবাই জানো প্রাকৃতিক দুর্যোগ কারো হাতে থাকে না, তাই এই বর্ষার কথা মাথায় রেখে তো তাই জনসাধারণের জন্য চার থেকে পাঁচ দিন মেলা বাড়ানো হয়েছে। তাই সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ, তোমরা কিন্তু সবাই আসবে। এখনও পর্যন্ত উদ্যোগী সংঘের পরিচালনায় এই শ্রাবণী মেলা প্রথম ময়নাতে, ময়না রাসমেলা প্রাঙ্গণ মাঠে এই প্রথম হচ্ছে। এখনও পর্যন্ত চার থেকে পাঁচ দিন চলবে এই মেলা।
সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ, হ্যাঁ সাক্ষী থাকুক এই পৃথিবী আর আকাশের চাঁদ।
ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা ফেসবুক থেকে দেখছে চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে।
যাবে আধার।